এটা কত? হ্যাঁ, 200 টাকা। তো এখানে কি কি ফল বিক্রি হচ্ছে আমরা যদি একটু দেখাই। আমার কাছে এখানে পকেটে 100 টাকা আছে, 100 টাকা। তো পেয়ারা আছে, আমড়া আছে, আমড়া, তারপরে এই যে উপরে বোতল বোতল করে রাখছে, এই এক বোতল হচ্ছে, এক ক্যান হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে লাল মসজিদের সামনে, এটা হচ্ছে লাল মসজিদ, কলম্বো মেইন স্ট্রিট লাল মসজিদ। আর আশেপাশে হচ্ছে ফলের দোকান, এগুলো হচ্ছে ফলের দোকান। চলো, একটা চিপস 100 টাকা, 100 টাকা, 150 টাকা, 100 টাকা। আমগুলো, তাদের আমগুলো কিন্তু বেশ ভালো। চলেন আমরা সামনে যাই। কলম্বো শহর আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশের মতোই ফুটপাতে দোকান। ও আল্লাহ, তাদের এটিএম বুথ। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নিউ মার্কেটের মতো। এই রাস্তার মোড়ে আসতে বলো, এই রাস্তার মোড়ে আমরা সারাদিনের জন্য ট্যাক্সি ভাড়া করছি। তো এখানে পার্কিং করার জন্য জায়গা নাই, ও নির্দিষ্ট জায়গায় গেছে পার্কিং করতে, এই জন্য ওকে লাইভ লোকেশন দিতে হচ্ছে। আবার লাইভ লোকেশন দিচ্ছি, ও আসতেছে। গাড়ির নাম্বার মনে আছে?
সব স্কুটি আর স্কুটি, এখানে কিন্তু কোনো রিক্সা নাই, সবাই হচ্ছে সাইকেল আছে অথবা স্কুটি আছে। 1000। এ হচ্ছে তাহলে শ্রীলঙ্কার মার্কেট।